মুসলমান ভাইরা মনে রাখবেন, একটা ইবাদত একাধিকভাবে সহিহ হতে পারে, দোষের কিছু নাই, দোষের কিছু নাই। শিক্ষক যখন অঙ্ক করায়, এই একই অঙ্ক এক পৃষ্ঠায় অঙ্কের রেজাল্ট টানা যায়, আবার একই অঙ্ক দুই পৃষ্ঠা পর্যন্ত রেজাল্ট টানতে লেগে যায়। দুইটাই সঠিক রেজাল্ট মিললেই হলো, অসুবিধা নাই। হাত উপরে বাঁধবেন নবীর তরিকায় থাকলেই চলে, হাত নিচে বাঁধবেন নবীর তরিকায় থাকলেই চলে, কিলাকিলি না করলেই হলো। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহেমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতের জন্য কবুল করো, আমিন। তার কাছে দুই দল আইসা জিজ্ঞেস করে, স্যার আমরা তো অনেক ঝগড়াঝাটি করলাম, অনেক মারামারি করলাম, এক দল আমরা 8 রাকাতের পক্ষে, আর এক দল 20 রাকাতের পক্ষে, স্যার আপনি সমাধান দেন কোনটা সুন্নাহ সম্মত? স্যার কয় দুইটাই হাদিসে আছে, তবে তোমরা যে মারামারি করছো এটা হাদিসে নাই। কথা বুঝছেন নি? তাইলে একসাথে হাদিসে দুইটা থাকতে পারে, এটা দোষের কিছু না রে ভাই। এখন আমাদের বাংলাদেশে আলেমদের যে মতানৈক্যটা, যারা মনে করেন যে না এইটা এইটা এইটাই ঠিক, এটা যারা মনে করেন, আর আপনি যে মনে করছেন গোটা দেশবাসীকে আপনার মতে নিয়ে আসবেন, এটা আদৌ সম্ভব না। যদি এটা সম্ভব হতো তাহলে আলোচনার ভিত্তিতে কোন তরিকা সবচাইতে ভালো ওই তরিকাটা বের করে চার মাযহাবকে ডিলেট করে দেয়া যেত। ওই তরিকা কি বের করা যাবে? তাহলে আমরা বিশ্বাস করি চারটা মাযহাব সবাই সুন্নাহর উপরেই আছে। সুবহানাল্লাহ। এখানে একটা মজার ব্যাপার আছে, বুঝলে বুঝের জিনিস এখানে, সেটা হচ্ছে এই চার মাযহাব একই সাথে টিকে থাকার মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই লক্ষ লক্ষ হাদিসে নববী জীবিত আছে। যদি চারটাকে একসাথ করতেন, এক ব্যাপারে চারটা হাদিস আছে ধরেন চার রকম, এখন চার মাযহাব চারটা হাদিস নিয়েছে, এখন চারটাকে এক করেন, তাহলে আপনাকে তিনটা হাদিস বাদ দিতে হবে। চার মাযহাব টিকে থাকার মাধ্যমে বিশ্ব নবীর চারটা হাদিসই জমিনের মধ্যে একই সাথে জীবিত আছে, একই সাথে আমল হচ্ছে। এটা তো সুন্দর, এটা তো ভালো, সুবহানাল্লাহ। দোষের কি? রুচিবোধের ব্যাপার। আপনি ভাবতেছেন উল্টাপাল্টা, রুচিবোধের ব্যাপার। মসজিদে একটা লোক আমিন জোরে বলেছে, আবার মনে করেন না যে হুজুর জোরের পক্ষের লোক, না, আমি নাচতেই বলি সাধারণত, কিন্তু জোরে বলেছে, এটা নিয়ে তার সাথে যুদ্ধে লাগার দরকার নাই তো। তবে সাধারণ পরামর্শ হচ্ছে, যেখানে যে আমলটা যেভাবে চলে ওটা যদি সুন্নাহ সম্মত হয়, আপনি তার খেলাফ করবেন না, কারণ তার খেলাফ করলে একটুখানি বিশৃঙ্খলা হয়। তারপরেও যদি আপনার কাছে মনে হয় ওইটার প্রতি আমার মনের টান বেশি, ওইটাই বেশি সহি মনে হয়, আপনি আমল করুন, কোনো আপত্তি নাই, কেউ বাধা দিয়েন না। কিন্তু এগুলা নিয়ে আমরা কি করছি? দলাদলি ফালাফালি করছি। আমলের ভিন্নতা থাকবে, আমলটা হাদিসে থাকলেই হয়। সুবহানাল্লাহ।